শুধুমাত্র ময়দা সুজি দিয়েই যে এত সুন্দরভাবে তেলের পিঠে তৈরি করা যায় তা আমার আগে জানা ছিল না। আমি সাধারণত জানতাম তেলের পিঠে চালের গুঁড়ো ছাড়া অসম্ভব, কিন্তু কেবলমাত্র ময়দা সুজি দিয়েই যে এত সুন্দর ফুলকো ফুলকো তেলের পিঠে ভাজা যায় তা কিন্তু আমার আগে জানা ছিল না। নমস্কার বন্ধুরা, Moni's simple lifestyle আপনাদের সকলকে welcome. সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আমি তৈরি করব একদম মালপোয়া ঘরোয়াভাবে, বা বলতে পারেন তেলের পিঠা। তো সেই তেলের পিঠা আমি কিভাবে তৈরি করেছি, একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এটা হয়ে যায়। এর জন্য বেশি কিছু বাজার থেকে আনার প্রয়োজন হয় না। তো আমি কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি আপনার সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে নিয়েছি সুজি, আর আমি আগেই বলেছি এটা আমি চালের কোনো রকম কোনো চালের গুঁড়ো ব্যবহার করছি না। আমি কেবলমাত্র এখানে সুজি আর ময়দা দিয়েই করব। সুজি আর ময়দার পরিমাপটা হবে দু কাপ ময়দা হলে হবে এক কাপ সুজি। সুজির পরিমাণটা একটু কম আর ময়দার পরিমাণটা লাগবে একটু বেশি। আর সুজির পরিমাণ বেশি হয়ে গেলে হয়ে যাবে পিঠেগুলো একদম ছড়িয়ে যাবে তেলের মধ্যে, ভালোভাবে ভেজে তোলা যাবে না। তো আমি এখানে নিয়েছি প্রায় তিনশো গ্রাম মতো সুজি, তার সঙ্গে আমি এখানে দিলাম প্রায় পাঁচশো গ্রাম মতো ময়দা। তো এই পরিমাণে কিন্তু আমি করেছি। ময়দা সুজি নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি চিনি। আর চিনি আমি এখানে প্রায় দু কাপ মতো চিনি ব্যবহার করেছি, বড় কাপের দু কাপ। যেহেতু আমার ময়দা সুজির পরিমাণটা বেশি রয়েছে তাই জন্য আমি বড় কাপের দু কাপ পরিমাণ মতো চিনি ব্যবহার করেছি। আর সমস্ত উপকরণগুলো আমি এক জায়গায় নিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আগে নিয়ে নিতে লাগবে। প্রথমে নিলাম সুজি, তারপর নিলাম ময়দা এবং তারপরে নিচ্ছি আমি এখানে চিনি। এরপরে মালপোয়া ভাজার জন্য আমি কিছু এখানে গোটা মৌরি দিয়ে দেব। ও এবার সমস্ত উপকরণগুলো আমি শুকনো অবস্থায় খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব চিনি, ময়দা, সুজি। এটা অনেক একটু টাইম নিয়ে প্রায় পাঁচ থেকে সাত মিনিট টাইম দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে লাগবে, যাতে করে ময়দার কোনো দলা ভাব বা কিছু না থাকে। আর এই সম্পূর্ণ যে মিশ্রণটা আমি তৈরি করছি এটা কিন্তু হাতের সাহায্যেই করব। হাতের সাহায্যে মিশ্রণ তৈরি করলে পিঠেগুলো যে কতটা ভালো পরিমাণ ভালোভাবে তৈরি করা যায় তা আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। এখন তো আমরা হাতার সাহায্যে বা চামচের সাহায্যে গুলে নিই, কিন্তু হাতের সাহায্যে এইভাবে গুলে নিলেই তাহলে কিন্তু কোনো রকম কোনো দলা ভাব ময়দার মধ্যে থাকে না। এতে করে পিঠেগুলো দারুণভাবে একদম লুচির মতো ফুলকো ফুলকো হয়ে ওঠে। তো এবার আমি এর মধ্যে ব্যবহার করছি লিকুইড দুধ।
লিকুইড দুধ দিয়ে পুরোটা গুলতে লাগবে। এর মধ্যে আপনারা চাইলে অল্প জল মিশিয়ে নিতে পারেন। আমি প্রথমে এটাকে এর মধ্যে আমার পাঁচশো গ্রাম পাঁচশো এমএল মতো লিকুইড দুধ আমি ব্যবহার করেছি। তো প্রথমে আমি পুরো দুধটা ঢেলে দেবো না, অল্প অল্প করে দিয়ে মিশ্রণটাকে তৈরি করব। তো প্রথমেই আমি হাফ প্যাকেট মতো দুধ এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবে খুব সুন্দরভাবে মেখে নেব এবং ভালো করে খুব সুন্দর করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব যাতে এর মধ্যে কোনো দলাভাব না পাকিয়ে থাকে। তো এইভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে সম্পূর্ণ মিশ্রণটা পুরো হাফ প্যাকেট দুধের মধ্যে মিশিয়ে নিয়ে তারপরে আমি বাদ বাকি যে প্যাকেটে দুধটা রয়েছে সেটা এর মধ্যে ঢেলে দেবো। আর এটা কিন্তু এই যে মিশ্রণ যেটা মেশাবেন সেটা একটু সময় নিয়ে করতে লাগবে, খুব বেশি তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। এই সময়টা কেন মালপোয়াতে এরপর আর কিছুই কাজ নেই, শুধু ভেজে তোলা, কিন্তু এই যে মিশ্রণ তৈরি করাটাই কিন্তু অনেকটাই ঝামেলা। এই জন্য এটা খুব সময় ধরে প্রায় আমি পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে এটাকে মেখেছি এবং এটাকে খুব ভালো করে মিশ্রণটাকে আমাকে তৈরি করতে হয়েছে। এতে করে পিঠেগুলো ভেতর থেকে হবে একদম সফট আর বাইরে থেকে হালকা ক্রাঞ্চি লাগবে, কিন্তু পিঠেগুলো সবাই খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। কেন পিঠেগুলো হয়ই একদম স্বাদ মানে সফট তুলতুলে পিঠে হয়। আর দুধ দিয়ে করার ফলে মালপোয়াগুলো ভীষণ ভালো হয় খেতে। এমনি সাধারণত অনেকে জল দিয়ে করে থাকেন, তবে আমি বলবো এইভাবে লিকুইড দুধ দিয়ে করবেন। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি ওয়েট করব, আর ততক্ষণ পর্যন্ত আমি হাত দিয়ে এইভাবে খুব সুন্দরভাবে এটাকে মেখে নেব। ঠিক যেমনভাবে আমরা সিন্নি মাখি ঠিক সেইভাবে আমি এটাকে খুব সুন্দর করে মেখে মেখে নেব, যাতে করে এর মধ্যে কোনো চিনি গলা মানে শক্ত ভাব বা ময়দার কোনো দলা ভাব এগুলো যেন না থাকে। এবার খুব ভালো করে সময় নিয়ে আমি এটাকে মাখবো, পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে এইভাবে আমি এটাকে মেখে মেখে নেব। পরে আমি দুধের প্যাকেটটা ধুয়ে অল্প পরিমাণে জল এর মধ্যে মিশিয়ে নিয়েছিলাম এবং এই ব্যাটারটা কতটা ঘন বা পাতলা থাকবে সেটাও আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে খুব ভালো করে মাখতেই থাকবো। পনেরো থেকে কুড়ি মিনিট এটা মেখে নিলে একদম সফট হয়ে যাবে। এইভাবে মেখে নিলে এটাকে আর রেস্ট টাইমে রাখার কোনো প্রয়োজনও হবে না। সুজি ময়দা মিশ্রণ একদম খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তাই চেষ্টা করবেন সবসময় এটাকে খুব হাত দিয়েই ভালো করে মেখে নিতে। আর চিনির পরিবর্তে আপনারা চাইলে গুড় ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে গুড়টাকে আগেই জলের মধ্যে ভিজিয়ে তবে দিতে লাগবে, তাহলে দুধের পরিমাণটাও খুব ভালো মতো বোঝা যাবে। তো এবার এটাকে আমি খুব ভালো করে আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি হাতা বা একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারের ঘন মানে ভাবটা কতটা পরিমাণে রয়েছে।
আর এইভাবে মাখবেন, আমি আবারও বলছি, এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে মেখে মেখে নেবেন। একদম রেডি হয়ে গেছে আমার মাখাটা। আর এটাকে আমি এবার মাখবো না, চিনিটা আমার একদমই গলে গেছে। আমি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় নিয়ে এইভাবে এটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। উপর থেকে নিচ থেকে তুলে তুলে এইভাবেই মাখতে লাগবে। এতে করে কি হয়, মাখাটা খুব সফট হয়ে যায়। ব্যাটারটা দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা আগের তুলনায় কতটা সফট হচ্ছে। মনে হচ্ছে যেন এর মধ্যে বাটার বা তেল কিছু দেওয়া রয়েছে, কিন্তু কোনো রকমভাবে কোনো তেল বা বাটার কিছুই এর মধ্যে ব্যবহার করা যাবে না। এরপর আমি হাতার সাহায্যে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম, এতে করে এই যে উপরে একটা জলের লেয়ার মতো লাগছে, এটা হচ্ছে চিনির যে একদম মেল্ট হয়ে গেছে ব্যাটারের মধ্যে সেটাই। তো এবার উপর থেকে নিচ পর্যন্ত খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। আর দুধ দেওয়ার ফলে মালপোয়াগুলো ভেতরটা একদম সাদা সাদা থাকে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার আমি এর ঘন ভাবটা দেখিয়ে দিচ্ছি, ঘনত্ব কতটা থাকবে, না খুব বেশি পাতলা না তো খুব বেশি ঘন। তো এইভাবে আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। তেলটাকে বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি এইভাবে একটা বাটিওয়ালা হাতার সাহায্যে করে এক হাতা করে দিয়ে দেবো মাপেই একদম, যাতে করে আমার সমান মাপের মালপোয়াগুলো তৈরি হয়। আমাকে কিন্তু একদমই নাড়াচাড়া করতে লাগছে না, নিজের থেকে তেলের পিঠেগুলো উপরে ফুলে ভেসে উঠছে একদম ঠিক রসগোল্লার মতো। রসগোল্লা যেরকম সারা রাত জলে চিনির জলে ভিজিয়ে রাখলে শিরার মধ্যে ফুলে ওঠে, এই তেলের পিঠেগুলো জলের মধ্যে তেলের মধ্যে সেইভাবেই কিন্তু ফুলে উঠছে। কোনো রকম কোনো নাড়াচাড়া করার দরকার নেই খুব বেশি, তাহলে কিন্তু মালপোয়াটা ফেটে যাবে। এর ফলে কী হবে, ভেতরে কিন্তু আবার তেলটা ঢুকে যাবে। এই যে এইভাবে দুটো সাইড একদম হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব, খুব বেশি ব্রাউন করার প্রয়োজনও নেই। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। আর আগের থেকে আমার অলরেডি পিঠেগুলো তৈরি করা হয়েছে, প্রথম থেকেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দরভাবে উঠে আসছে, একদমই সমান মাপের পিঠেগুলো তৈরি হয়েছে, এই জন্যই আমি হাতের সাহায্যে দিচ্ছি। এবার আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হাতার সাহায্যে আবারও আমি এক হাতা ব্যাটার এর মধ্যে ঢেলে দিলাম। এরপরে দেখবেন কিছুক্ষণ পরেই আপনা আপনি এটা উঠে আসবে, কোনো রকম কোনো নাড়াচাড়ি করার প্রয়োজন নেই, এতে কেউ কিন্তু পিঠেগুলো ফেটে যেতে পারে। দেখুন তেলের মধ্যে একা একাই পিঠেগুলো তেল ছেড়ে ছেড়ে দিয়ে উপরে ভেসে উঠবে। এতে কি হয়, পিঠেগুলোর ভেতর তেলও অ্যাবজর্ব হয় না। এই যে একদম সুন্দরভাবে লুচির মতো ফুলে ফুলে উঠছে। একটা দিক যখনই ফুলে উঠবে তখনই একটা দিক হয়ে যায়, তাই অল্প দিক অন্য দিকটা আমি এবার ঘুরিয়ে নেব। এইভাবে দুটো পিঠ খুব ভালো করে হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব।
আমার সম্পূর্ণ পিঠেগুলো তৈরি করতে অনেকটা সময় লেগেছিলো, কোনো ব্যাটারটা এখানে অনেকটা পরিমাণে ছিল। তো এবার আমার মালপোয়াগুলো আমি বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি। তার সঙ্গে আজকে করেছিলাম তালের বড়া, যেটা আমি রেসিপি অন্যদিন শেয়ার করব। তো আজকে আমি এবার মালপোয়াটা ভেঙে আপনাদের দেখাই যে মালপোয়ার ভেতরটা কতটা সফট হয়েছে। আর আমি হাতে, এখন তো গরম রয়েছে, তবুও আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি যে কতটা একদম সফট নরম তুলতুলে তেলের পিঠা। আর এই পিঠে কিন্তু বাইরেও প্রায় চার থেকে পাঁচ দিন রেখে খাওয়া যায়। আর আপনারা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখলে প্রথমে একটু শক্তভাব হয়, কিন্তু ঠিক বের করে কিছুক্ষণ নর্মাল রেখে দিলে কিন্তু আবার একদম সফট হয়ে যায়। এইভাবে ফ্রিজে এটা প্রায় দশ থেকে বারো দিন কিন্তু রেখে খাওয়া যায়। আর এই বর্ষার সময় তেলের পিঠেগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। শীতকালে তো আমরা অন্যান্য পিঠেগুলো খাই, কিন্তু এই বর্ষাকালে কিন্তু তেলের পিঠে খেতে দারুণ লাগে। এই যে তালের বড়াগুলো একদম গরম অবস্থায় রয়েছে, তাই ভেতরটা এরম লাগছে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আপনা আপনি ভেতরটা আবার খুব ভালোভাবেই সুন্দরভাবে হয়ে যাবে। আর আমি পুরো পিঠেগুলোই আজকে করেছি নিজের হাতে, তো তার জন্য কিন্তু আমার ভীষণ ভালো লাগছিলো। আর আপনাদের আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন।